আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে নাস্তার জন্য পরাটা করছি, তখন থেকেই ভিডিওটি শুরু করেছি। আজকের পরাটাগুলো একটু অন্যভাবে করেছি। আটাটা একটু সিদ্ধ করে নিয়েছি। অন্য সময় সব সময় কাঁচা আটা দিয়েই করে থাকি। আটাটা সিদ্ধ করে আমি পরাটাগুলো আগেই বানিয়ে রেখেছিলাম, এখন এক এক করে সেঁকে নিচ্ছি। পরাটাগুলো একসঙ্গে বানিয়ে নিয়েছি, যে কারণে আটাটা সিদ্ধ করে নিয়েছি। যে পরাটাগুলো বানিয়ে রাখলে তাহলে পরে কিছুক্ষণ থাকলে পরোটাটা নরম থাকবে। যদি কাঁচা আটা দিয়ে করে থাকি তখন পরাটাটা কিছু সময় থাকার পরে একটু হলেও শক্ত হয়ে যায়, যে কারণে আটাটা আজকে একটু সিদ্ধ করে নিয়েছি। যে আলিপানহা এখনও উঠেনি, ওরা উঠতে দেরি করছে, আমি বানিয়ে রাখি, পরে ওরা উঠে খেয়ে নিবে। শরীরটা যেহেতু ভালো নেই এ কারণে একবারে সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর কাঁচা আটা দিয়ে বানালে দেখা যায় যখন যে খায় তারটা সেইভাবে তখন বানিয়ে দিই। তো এখন ভালো লাগছে না, এজন্য সিদ্ধ করেই একবারে সব পরোটাগুলো বানিয়ে সেঁকে রেখেছি। আমার আজকের ভিডিওতে আমার রান্নার পাশাপাশি ছোটোখাটো একটা রান্নার আয়োজন, বাবুর্চিদের রান্নাও শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। সকালের নাস্তা করে চলে এসেছি দুপুরে রান্না করতে। দুপুরে রান্নার জন্য আমি ভেন্ডি ভাজি করছি আর চাল কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। ভেন্ডিগুলা ভালো করে ধুয়ে আমার পছন্দ মতো আমি কেটে নিয়েছি। তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি এবং কাঁচামরিচ দিয়ে কিছু সময় ভেজে হালকা একটু ভাজা দিয়ে তার ভিতরে ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। ভেন্ডির উপরে একটু হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা সরিয়ে কিছু সময় নাড়াচাড়া করে তারপরে ভেন্ডিটা ভাজি করে নিয়েছি। ভেন্ডি ভাজিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।
আর এই যে বলেছিলাম যে আমার রান্নার পাশাপাশি ছোটোখাটো একটা রান্নার আয়োজন। আমার রান্নাঘরের সোজাতেই একটা ছাদ, তো এই ছাদে হঠাৎ দেখছিলাম হাঁড়ি পাতিলের শব্দ হচ্ছিল, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় এই শব্দটা হচ্ছিল, আর কথারও আওয়াজ আসছিল। হঠাৎ করে রান্নাঘরের জানালা দিয়ে উকি দিয়ে দেখছিলাম এখানে রান্নার কিছু আয়োজন চলছে। তো তারই একটু ভিডিও ক্যাপচার করেছি আর আপনাদের সাথেও শেয়ার করেছি। তবে এই রান্নার আয়োজনটি যে কোন অনুষ্ঠানের জন্য এটা আমি আপনাদেরকে বলতে পারছি না সঠিক, কারণ কারোর বার্থডে না কনে দেখতে আসবে বা কাবিন হবে, এরকম হয়তো একটা কিছু হবে। আমার মনের আন্দাজ থেকেই বলছি আর কি, আমি সঠিক জানি না। তবে রান্নার পরিমাণটা কম ছিল, কিন্তু বেশ কিছু আয়োজন ছিল। পোলাও, সবজি, চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর গোশ, তারপরে রোস্ট, এই আর কি। রান্নার ভিতরে যা যা আমি দেখেছি সেটাই বলছি, এছাড়া আর কোনো কিছু ছিল কি না আমি ওইভাবে দেখিনি আর বলতেও পারছি না। তো দুজন পুরুষ লোক রান্না করছিল আর সাথে মহিলাটা হচ্ছে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করছে। আর ফাঁকা জায়গাতে রান্না বান্না করলে যেটা হয় কি, পশু পাখির উপদ্রব থাকেই, যেহেতু উপরে ছাদের উপরে। যদিও কুকুর বিড়ালের উপদ্রব নেই, কিন্তু কাকের উপদ্রব আছে। বেশ কিছু কাক ওড়াউড়ি করছিল, ঠুকাঠুকি করছিল। বাবুর্চি দিয়ে হোক আর কাউকে দিয়ে রান্না করানো হোক না কেন, কাছে যদি মানুষ না থাকে তাহলে কিন্তু জিনিসগুলো অনেক অপচয় হয়। যেমন আজকে এটাদের কাজ দেখেই আমি বুঝতে পেরেছি যে রান্না করার প্রয়োজন ছাড়াও অতিরিক্ত জিনিসগুলো ব্যবহার করছে। আর যেহেতু ছাদের উপরে ফেলে দেওয়ার সিস্টেম আছে, ওখানে পানির ইয়ে আছে, লাইন আছে, তো যেটা লাগছে সেটা ব্যবহার করছে, অতিরিক্ত যতটুকু থাকছে সেটা সেখান থেকেই ফেলে দিচ্ছে। তো আমি আপনাদের ভাইয়াকে আবার বলছিলাম যে বাবুর্চি দিয়ে রান্না করানো, কাছে যদি লোক না থাকে তাহলে জিনিস কতটা অপচয় হয়, যে জিনিসটাই এক্সট্রা থাকছে সেই জিনিসটা আর বাসাতে দিচ্ছে না, ওনরা ওইখান থেকেই ফেলে দিচ্ছে। তবে এইভাবে অপচয় করা কিন্তু ঠিক না, সেটা আমার হোক আর যারই জিনিস হোক, অপচয়কারীকে কিন্তু আল্লাহ কখনোই পছন্দ করেন না। যেমন কাবাব করেছে, তো কাবাবটা ডিমের ভিতরে যে কোট করে নিয়েছে, অবশিষ্ট যে ডিমগুলা ছিল সেই ডিমগুলো ওইভাবে গোলানো অবস্থায় ফেলে দিয়েছে। তেমনি রোস্ট করা অবস্থায় রোস্টটাকে যখন আলাদা একটা পাত্রে ঢেলে নিয়েছে, যে পাতিলে রান্না করেছে সেই পাতিলে রোস্টের মশলা সহ পাতিলটাকে ধুয়ে ফেলে দিয়েছে, মশলাটাকে ভালো করে উঠিয়ে নেয়নি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। কথা বলতে বলতে আমিও প্রায় রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন বলি আমার রান্না সম্পর্কে কিছু কথা। চাল কুমড়াটাকে কে কী বলে জানি না, কেউ জালি কুমড়াও বলে, আমরা চাল কুমড়া বলি। তো সেটাকে কেটে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে পেঁয়াজ আর রসুন কুচি আলাদা করে ভেজে উঠিয়ে রেখেছি। ভেজে রাখা পেঁয়াজ আর রসুনের সঙ্গে গোটা জিরা দিয়ে একটা মশলা করে নিয়েছি। তো তরকারি যখন নামাবো তার কিছুক্ষণ আগেই হচ্ছে মশলাটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।